প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসলাম সংখ্যা পদ্ধতির যুগের। আমরা গত ভিডিওতে দিয়েছি বাইনারি যুগ এবং অক্টালের যুগ। আজকের ভিডিওতে আমরা শিখব হেক্সাডেসিমালের যুগ। আমি এখানে তিনটি হেক্সাডেসিমাল ডাক রেখেছি, তিনটা আমরা সলিউশন করবো এবং এখানে কিছু মান লিখেছি। মানে হেক্সাডেসিমাল ক্ষেত্রে এ এবং এফ থেকে যে সংখ্যাগুলোর মান সেগুলো আমি এখানে লিখে দিচ্ছি, আমার অঙ্ক করতে সুবিধা হবে এজন্য লিখেছি। আর আমাদের থিওরি আগেরগুলো রয়েছে, মানে প্রথম থিওরি এবং দ্বিতীয় থিওরি ভিত্তি যদি মিলে যায় তাহলে যোগফল শূন্য হবে এবং হাতে এক। এবং দ্বিতীয় থিওরিটি এরকম যে ভিত্তির উপরে যদি চলে যায় তাহলে ভিত্তি বাদ দিতে হবে এবং ভিত্তি আমরা যতবার বাদ দিব ততবার করে হাতে এক নামবে। চলো আমরা এখন সলিউশন করা শুরু করে দিই। এখানে প্রথম ডাকে দেখতে পাচ্ছি উপরে কিছু সংখ্যা এবং নিচে কিছু সংখ্যা। এখানে যেহেতু সংখ্যা এবং বর্ণের সংমিশ্রণ রয়েছে আমরা বলতে পারি এটি হেক্সাডেসিমাল সংখ্যা। এখানে রয়েছে এ এবং নিচে রয়েছে টু। এর মান আমরা এখানে লিখে দিয়েছি, এর মান হচ্ছে দশ, আর টু তো আসলে দুইয়ের মানে গ্রহণ করে, তাহলে দশের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে হচ্ছে বারো। আর বারো অবশ্যই হেক্সাডেসিমাল সংখ্যার মধ্যে পড়ে, যার কারণে আমরা বারো এখানে লিখতে পারি, মানে বারোর মানটা লিখতে পারি। বারোর মান হচ্ছে সি, আমরা এখানে লিখবো সি। এবং তারপরে দেখতে পাচ্ছি উপরে রয়েছে পাঁচ এবং নিচে ডি, ডি এর মান হচ্ছে তেরো। তেরোর সাথে আমরা আরও পাঁচ যোগ করবো, তেরোর সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে হচ্ছে আঠারো। আমরা আঠারো করে লিখতে পারবো না, কারণ আঠারো অলরেডি হেক্সাডেসিমালের ভিত্তিকে ক্রস করে ফেলেছে, তাহলে আঠারো থেকে আমাদের ভিত্তিটা বাদ দিতে হবে, ভিত্তির উপরে চলে গেছে যেহেতু ভিত্তিটা বাদ দিব। আঠারো থেকে হেক্সাডেসিমালের ভিত্তি হলো ষোলো, আমরা ষোলো বাদ দিব। আঠারো থেকে যদি ষোলো চলে যায় তাহলে থাকবে দুই, এখানে আমরা অনায়াসে দুই লিখতে পারবো। এই লাইন থেকে এই লাইনে এক হাতে নেবে, কারণ ভিত্তির উপরে চলে গেলে আমরা বলেছি যে হাতে এক নামবে, তাহলে এখান থেকে যদি এখানে হাতে এক নামে, এখানে যে বি, বি এর মান এগারো, আর হাতে যদি এক নামে তাহলে হচ্ছে যে বারো, আর উপরে রয়েছে এফ, এফ এর মান হচ্ছে পনেরো। এই পনেরো মানের সাথে আমরা বারো যোগ করবো, পনেরোর সাথে যদি আমরা বারো যোগ করি তাহলে আমরা পাবো সাতাইশ। সাতাইশ আমরা এখানে লিখতে পারবো না, কারণ এটাও বৃত্তিকে ক্রস করে ফেলেছে। সাতাইশ থেকে আমরা ভিত্তি বাদ দেবো, সাতাইশ থেকে যদি আমরা ভিত্তি বাদ দিই তাহলে এখানে থাকছে এক এবং এখানে থাকছে এক, এগারো। আর এগারো হচ্ছে বি, এখানে আমাদের লিখতে হবে বি। এখানে এই লাইন থেকে আমরা এই লাইনে আবার এক হাতে নামাবো, কারণ এখানে আমরা ভিত্তি বাদ দিয়েছি, তাহলে এখানে এক হাতে নামাবো। এই হলো আমার প্রথম অঙ্কের সলিউশন। এখানে দ্বিতীয়টি দেখতে পাচ্ছ এখানেও বি, এখানেও বি, মানে বি এর মান এগারো, তাহলে এগারো আর এগারো আমরা যোগ করবো, এগারো আর এগারো যদি যোগ করে হয়ে যাবে বাইশ। অবশ্যই এই ভিত্তিকে ক্রস করে ফেলেছে, তাহলে উপরে লিখবো বাইশ এবং এই বাইশ থেকে আমরা ভিত্তি বাদ দিব, মানে ভিত্তি হচ্ছে ষোলো, বাইশ থেকে আমরা ষোলো বাদ দেবো। বাইশ থেকে যদি আমরা ষোলো বাদ দিই তাহলে পাচ্ছি আমরা ছয়। আমরা এখানে অনায়াসে ছয় লিখতে পারি। এখানে যদি ভিত্তির উপরে চলে গেলে চলে ভিত্তি বাদ দিয়েছি, তাই এই লাইন থেকে এই লাইনে হাতে এক নামবে। এখানে আছে এ, এর মান দশ আর হাতে এক এগারো, আর উপর আছে চার, এগারো চার যোগ করলে পনেরো, পনেরো আমরা এখানে অনায়াসে লিখতে পারবো। পনেরোর মান দেখি, পনেরোর মান হচ্ছে এফ, আমরা এফ লিখবো। এবং এই লাইন থেকে এই লাইনে হাতে নামার কোনো কিছুই নেই, কারণ ভিত্তিকে ক্রস করতে পারিনি। এখানে রয়েছে ই, আমরা এখানে ই লিখবো। এখন দেখো আমরা তৃতীয়টি সলিউশন করব। তৃতীয়টি দেখতে পাচ্ছ উপরে হচ্ছে উপরে হচ্ছে ও এ এবং নিচে হচ্ছে দুই। এর মান হচ্ছে কি দশ এবং দুই এর মান হচ্ছে দুই। তাহলে দশের যদি আমরা দুই দুই যোগ করি তাহলে হচ্ছে বারো। বারো আমরা লিখবো না, বারোর বর্ণটি লিখবো। বারোর জন্য আমরা বর্ণ লিখতে পারি, মানে সি লিখলাম, সি। এখানে বিন্দু আছে মানে দশমিক আছে, দশমিক দিলাম। এখানে দেখতে পাচ্ছ বি, এখন নিচে দেখতে পাচ্ছ ডি। তাহলে বি এর মান হচ্ছে এগারো এবং ডি এর মান হচ্ছে তেরো। এগারোর সাথে আমরা তেরো যোগ করবো, এগারোর সাথে যদি তেরো যোগ করি তাহলে আমরা পাবো চব্বিশ, এবং চব্বিশ আমরা সরাসরি এখানে লিখতে পারবো না, কারণ তার ভিত্তিকে ক্রস করে ফেলেছে। তো চব্বিশ থেকে আমরা ভিত্তি বাদ দিব। চব্বিশ থেকে যদি আমরা ভিত্তি বাদ দিই তাহলে থাকছে আট, এখানে আমরা অনায়াসে লিখতে পারছি আট। আর এখানে যদি ভিত্তি ব্যবহার করেছি এই লাইন থেকে এই লাইনে হাতে এক নামবে, এখানেও এ এখানেও এ, এ আর এ যদি যোগ করি তাহলে আমরা দশ আর দুই যোগ করলে পাবো বিশ এবং হাতে এক একুশ। আমরা এখানে একুশ লিখতে পারবো না, তাহলে কি করব, একুশ থেকে আমরা ভিত্তি বাদ দেবো, মানে ষোলো বাদ দেবো। একুশ থেকে যদি আমরা ভিত্তি ষোলো বাদ দিই তাহলে আমরা পাচ্ছি পাঁচ, আমরা অনায়াসে এখানে পাঁচ লিখতে পারি। এবং এই লাইন থেকে এই লাইনে আবার হাতে হাতে এক নামবে, এখানে আছে ডি, মানে ডি এর মান তেরো আর হাতে এক, তাহলে হলো চোদ্দো। চোদ্দোর সাথে আমরা বি এর মান যোগ করবো, বি এর মান হচ্ছে এগারো। চোদ্দোর সাথে যদি আমরা যোগ করি এগারো তাহলে পাবো আমরা পঁচিশ, এবং পঁচিশ তো লিখতে পারবো না কারণ পঁচিশও তাদের ভিত্তিকে ক্রস করে ফেলেছে, তাই এখান থেকে আমরা ষোলো বাদ দেবো। পঁচিশ থেকে যদি আমরা ষোলো বাদ দিই তাহলে পাচ্ছি নয়, এখানে অনায়াসে আমরা নয় লিখতে পারবো। এখন যেহেতু ভিত্তি বাদ দিয়েছি মানে ভিত্তি ব্যবহার করেছি, এই লাইন থেকে আমরা এখানে আরও এক হাতে নামাবো, এখানে লিখে নিলাম এক। এই হলো আমার তিনটি হেক্সাডেসিমাল যুগের সমাধান।